তোমার নীরবতায় যদি তাকে স্পর্শ না করে, তবে জেনে রাখো তোমার প্রতি তার ভালোবাসা আগের মতো আর নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. ইতালিতে এই সুপার শপগুলো আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ বেশিরভাগ সুপার শপগুলো দেখতে অনেকটা বড় এবং আয়তনে বেশ জায়গা জুড়ে থাকে। এতটাই বড় যে আমরা এক পাশ থেকে শুরু করলে আরেক পাশের যেন কিছুই দেখতে পাই না। আর চারদিকে সাজানো থাকে বিভিন্ন ধরনের পণ্যদ্রব্য। আমাদের দেশের মতোই ওখানকার সুপার শপেও সাধারণত সব ধরনের পণ্যদ্রব্যই পাওয়া যায়। কিছু কিছু সুপার শপে কাঁচা শাকসবজিও কিন্তু পাওয়া যায়। এই সুপার শপটিতে কিন্তু অন্যান্য জিনিসের সাথেও বিভিন্ন ধরনের মদ, বিয়ার এবং আরও অনেক পণ্যদ্রব্য দেখা যাচ্ছে। আসলে পাওয়া যাবে না এমন কিছুই বোধহয় এখানে নেই। আপনি যা চাইবেন সবই এখানে আছে। আর ফ্যামিলি বাজারের জন্য আমি বলবো এ ধরনের সুপার শপগুলোতে গেলেই একবারে সব ধরনের পণ্যদ্রব্যই কেনা সম্ভব হয়। এতে ঝামেলাও খুব কম হয় আর কিনেও সুবিধা পাওয়া যায়। ভিডিওতে আপনারা অনেক ধরনের পণ্যদ্রব্যই দেখতে পাচ্ছেন। আসলে সব কিছুর নাম আমার জানা নেই। যেহেতু আমরা বাঙালি, তাই বাঙালি খাবারগুলোই আমাদের কাছে কিন্তু বেশ পছন্দের এবং পরিচিত। ইতালিয়ান কিছু খাবারও আছে যা খুব মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। বিশেষ করে এখানকার মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট, কেক, আইসক্রিম এগুলো বেশি মজাদার হয়। আমাদের দেশের মতো তেমন একটা ভিড় এখানে পোহাতে হয় না। বিশেষ করে সামুদ্রিক মাছ থেকে তৈরিকৃত আইটেমগুলো এখানে অনেক বেশি পাওয়া যায়, যেমন পাস্তা এবং অন্যান্য খাবারের সাথে মিক্সড করে এগুলো রান্না করে খাওয়া হয়। আর আপনারা জেনে থাকবেন যে ইতালিতে শুধু বাঙালিরা ছাড়া ভাত কিন্তু কেউ চেনেই না বললে চলে। তাই অন্যান্য খাবারগুলো এখানকার মানুষজন খুব বেশি খেয়ে থাকেন। বিশেষ করে ফলমূল এদের অনেক বেশি পছন্দের। আসলে জীবনের তাগিদে আমরা কত কিছুই না করি, প্রয়োজনে নিজেদের দেশ ছাড়তেও দ্বিধা করি না। কিন্তু দেশের মাটি, দেশের খাবার, দেশের কালচার এ যেন আমাদের কাছে সুপ্রিয়। তবে আমি বলবো বিদেশের জীবনযাপন কিন্তু আরও বেশি সুন্দর। শুধুমাত্র দেশের মানুষ এবং তাদের হাতে রান্না করা খাবারগুলো মিস করা ছাড়া এখানে আর কোনো কিছুরই অভাব নেই। প্রতিটা মানুষই সুখে এবং স্বাচ্ছন্দ্যে বিদেশে বসবাস করতে পারছে।
এখানকার আইসক্রিমগুলো বেশ মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। ভ্যারাইটিস রকমের আইসক্রিম এখানে পাওয়া যায়। বিশেষ করে চকলেট আইসক্রিমগুলো অনেক বেশি মজার। বর্তমানে ইউরোপের প্রায় দেশগুলোর মধ্যেই ইতালি অনেকটাই এগিয়ে আছে। মহান আল্লাহর কাছে সবসময় এই প্রার্থনাই করি, ইতালিতে যারা পরিবার পরিজন নিয়ে বসবাস করছেন তারা যেন খুব সুন্দর এবং ভালোভাবে জীবনযাপন করতে পারেন।